দেখো, যখন বিট্টু প্রত্যেকটা ভিডিওতে এসে বলছিল সোমাকে যে, দেখো একটা কথা বলি, মেন কথা হচ্ছে যে প্রত্যেকটা ভিডিওতে পোক করার কোনো দরকার নাই, একটা মানুষকে দিনের পর দিন খোঁচানো, হ্যাঁ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য হচ্ছে একটা বলেছে, ঠিক আছে, নট দুটো তিনটে, not others, না না কিছু। আবার অনেকেই আমাকে অনেক কিছু কমেন্ট, যাই হোক রিপ্লাই দেবো। তো ফল্ট সবার আছে, ঠিক আছে, এখানে যারা দেখছে তাদেরও ফল্ট, সবাই আমাদেরও ফল্ট। হ্যাঁ, আমরা এখানে বসে আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো ওই জন্য কানে ছাকা দিয়ে দিয়ে কথা বলি, তো জন্য নিতে পারে না, নিতে পারে না, তবুও আমাদের বেশ ফল্ট ধরতে ভালোই পারে, সে সেটা বাদ দিলাম। আজকে বিট্টু প্রত্যেকটা ভিডিওতে সবাইকে বলছি না, হুম এরকম বলে, সবাইকে বলছি না, একটার জন্য আমাদের মানে কি বলে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তুই বুকে হাত দিয়ে বলতো ভাই যে সম্পর্কটা ওই জন্য নষ্ট হয়েছে কিনা। আর অ্যাজ এ দিদি হিসাবে আমি বলি, ঠিক আছে, আমি ওইরকমভাবে বলি না বিট্টুকে, অ্যাজ এ দিদি হিসাবে বলি, হ্যাঁ হাসি ঠাট্টা মজাকে ছলে আমি ভিডিওটা বানিয়েছি, আগের ভিডিওটা, ঠিক আছে। প্যান্ট দেখেছি, প্যান্টের জন্য আমি এক্সট্রা করে না কারোর সঙ্গে ফোনে কথা বলে কিছু করিনি, আমি বারবার করে বলবো একটা কথা। আর সোমার সঙ্গে সোমার সঙ্গে কিছুক্ষণ আগে আমার কথা হলো এবং আমি বললাম এই প্যান্টের বিষয়টা তুই কি করে জানলি? ও তখন বললো দেখ আমার সঙ্গে কথা হয়েছিল, সেই একবার কথা হয়েছিল রিমির বাড়িতে গেছিলো পুজোর টাইমে, তো পুজোর টাইমে যখন গেছিলো তখন বলছিল যে আমার তো প্যান্ট জামাই লাগে না, কথায় কথা উঠে না, বলে না যে আমার তো প্যান্ট জামাই লাগে না, আসলে কাকুর প্যান্ট জামা মানে প্যান্ট গেঞ্জি এগুলো পরি, বুঝতে পারছো তোমরা? হ্যাঁ এটা বলেছিল। তারপর আবার এইটা নিয়ে কথা উঠলো যে হ্যাঁ এই প্যান্ট জামা গেঞ্জি টেঞ্জি এসব পরি। অনেকে বলছে না যে তপন পাল কিংবা হচ্ছে পিঙ্কি পাল কিংবা রিমি পাল এরা সবাই হচ্ছে বলে দিয়েছে, না না এটা কিছুই নয়। যারা বলছো না যে হাতে হাত মিলেছে দুই বান্ধবী দিয়ে হচ্ছে রিমির ফল্ট কিছুই দেখতে পাই না, অথচ আমাদেরকে বলতে থাকে না, সব ভুল, মানে তোমাদের চোখেও পট্টি পড়া আছে, ঠিক আছে, তোমরা সঠিক বিবেচনা করে কাজ করো না। একটা দিক তোমরা ভালোবেসে যাচ্ছ আর একটা দিক তোমরা সেটাকে সাইড করে যাচ্ছ। যেমন তোমার পাঠার ক্ষেত্রেও এরকম হয়েছে, ঠিক আছে, তোমরা একটা দিক সাইড করে যাচ্ছ। আমি না রিমিকে ওরকম ভালো মন্দ, আমি ও যখনই ভুল করে ও যখনই ভুল করে তার ভুলটাও কিন্তু ধরিয়ে দিই, ঠিক আছে, তার ভুলটাও কিন্তু ধরিয়ে দিই, হিসাব করে দেখবে কিন্তু আমার কাছে না ওইসব ডাল বলে না। যেহেতু কালকে অ্যামেজিং রি যে ভিডিওটা করেছে সেখানে কিন্তু দুই তরফাই বলেছে, সেখানেও আমি বলেছি একদম রাইট বলেছে, একদম রাইট বলেছে। অতটাও না সবাই না ধোয়া তুলসী পাতা না, ঠিক আছে, ধোয়া তুলসী পাতা না যে সবাইকে ভালো বলে একদম প্রাউড ফিল করাতে হবে, তুমি ভালো বেস্ট অফ লাক বাবা চালিয়ে যাও, হুম চালিয়ে যাও, এরকম করে প্রাউড ফিল করাতে হবে, এর কোনো মানে নেই। আর হ্যাঁ এখানে সবাই সবাই বেছে নেয়, ঠিক আছে, বেছে নেয়, কেউ রিমিকে বেছে নেয়, কেউ পাঠাকে বেছে নেয়, কেউ পাঠিকে বেছে নেয়, কেউ হচ্ছে বিট্টুকে বেছে নেয়, তার নামটা বললাম, তো কেউ ওই ভাইটাকেও বেছে নেয়, তো সেই রকম সবাই কিন্তু বেছে নেয়, মানে নিজের ভালোবাসার মানুষ আর কি, ফ্যান যাকে বলে। বিট্টু তো তোমার ফ্যান আমি, তো কেউ কেউ ওদের ফ্যান, তা যারা ওর ফ্যান তারা তো ওর ঝুলবেই, তাই না, ওর যেখানে ধরে ঝুলুক ঝুলবে। তো আমার আবার এরকম ধরনের কথা, তো অনেকেই চোতা চোতা কমেন্ট লিখে গেছো তোমরা, লিখো, হ্যাঁ লিখো। সেখানে কে কেউ লিখেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে, not controversy তুমি, হ্যাঁ তুমি এরকম বলেনি, বলেছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আরে সোমার দিকে তো টার্গেট হচ্ছে কেন? ওকে বিশাল দোষ করে ফেলেছে, একটা কথা বলে বিশাল দোষ করে ফেলেছে। তার আগেও তো কিন্তু কথা হয়েছে, তার আগেও কিন্তু কথা হয়েছে আমাদের সঙ্গে, বিশাল এমন দোষ করেনি। যখন ওকে আমি বারণ করেছিলাম যে সোমা আর একটা কথা বলবি না বিট্টুকে নিয়ে, আমি বলেছিলাম কিন্তু, সেক্ষেত্রে কিন্তু ও থেমে গেছিল, ঠিক আছে, ও থেমে গেছিল যে আর কিছু বলার দরকার নাই। যখন ও থেমে গেছে তারপরেও ওকে কেন পোক করা হতো?
কেন, কিসের জন্য খোঁচানোর কি দরকার? হ্যাঁ, কন্ট্রোভার্সি না হলে ভিউজ আসছে না। আরে খোঁচানোর কোনো দরকারই পড়ে না। আরে খোঁচালেই তো গোপন তথ্যগুলো বার করে এনে দেবে, তাই কি না? তোমরাই বলো, যে খোঁচাবে তা সেটাই তো মানে গোপন তথ্যগুলো বার করে এনে দেবে। আর সবসময় কিন্তু আমাকে জড়াবে না, ঠিক আছে? আমাকে জড়াবে না, আমি কিন্তু অন্যরকম, আমি বারবার করে বলে দিচ্ছি, আমি কিন্তু অন্যরকম। যেহেতু আমাকে জড়াবে না, ওর সঙ্গে ওর কি হয়েছে না হয়েছে, ওর ও আমাকে ফোন করেনি কিন্তু কোনোদিনও। বিটুর সঙ্গে আমি কোনোদিনও ইনস্টাগ্রামে, ফোনে এগুলো পাশ করা করে আমি করিনি, ঠিক আছে? যেহেতু এইগুলো যেন না বলা হয় আমাকে, হুম, সেই অনুপাতে তুমি দেখো একটু ভিডিওগুলো, যাকেই বলুক বলেছে। দীর্ঘদিন একটা মানুষকে টানা হয়, কোনো দরকার নাই টানার, কিছু মানেই হয় না যে ওকে আমাকে টানতে হবে, ওকে আমাকে বলতে হবে, এর কোনো মানে নেই। হ্যাঁ, যাকে খুশি তাকে বলুক, মানে যদি রিমিকে কন্টেন্ট বানানোর হয় কন্টেন্ট বানাক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। আমাদের আমাদের যারা কন্টেন্ট তারা করবো আমরা কন্টেন্ট। ওর হচ্ছে চামচাগিরি করতে হবে, ওর হচ্ছে ভাতারগিরি করতে হবে। একজন একজন লিখেছে, ওই হচ্ছে ওই ভাইটারই হচ্ছে কমেন্ট বক্সে লিখেছে, আমাকে অশ্লীল বাজে বাজে কথা বলেছিল, জানো তোমরা? তোমরা জানো, আমি হয়তো স্ক্রিনশটটা রাখিনি, তুমি চিন্তা করতে পারবে না, ওর কমেন্ট বক্সে এত অশ্লীল মানে মাগি ছাগি বলে গালাগালি দিচ্ছে ওখানটায় কমেন্ট বক্সে, আর সেই কমেন্টগুলোকে রেখে দিচ্ছে। তার মানে তার কি ভেতরে রাগ নেই? বলেছি আমি, আমি তো বলেছি, তার জন্য তারও ভেতরে রাগ আছে, ওই জন্য কে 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 সাইড করে, ঠিক আছে, কে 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 সাইড করে। আরে ও তো আমার হাতের একবারে মোয়া, এরকম করে নাচাবো, তিং তিং করে নাচবে, বুঝেছো? ও তো আমার হাতের মোয়া, তো এরকম করে সাইড করে আর আমাদেরকে বলতে থাকে। হুম, সবাই বোঝা যায় একটা কমেন্ট বক্সে একটা মানুষকে যখন নিত্য মানে ওই পরস্পর পরস্পর কমেন্ট চলে আসছে না, তখন গালাগালি চলছে ওখানে, বাধ্য হয়ে আমি কমেন্টটা ডিলিট করতে হলো আমাকে, বাধ্য হয়ে। যতটা মানে দেখো আমার কমেন্ট বক্সে এসেও বলে, ঠিক আছে, আমার কমেন্ট বক্সে এসেও বলে, কিন্তু আমি বিনা দোষে কেন, আমি ওখানে ভাই বলে একটা লাভ রিয়াক্ট করেছি, তাতেও আমাকে ওই ধরনের কথা। তো ও দেখেছো যে সোমার এইরকম স্ট্রাইক ফাইক খেলো, সে তারপরে একটা ভিডিও নামিয়েছিল যে হ্যাঁ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কখনো বিশ্বাস করবি না, সেই ভিডিওটা প্রাইভেট করেছে। সেখানে কাকে সাপোর্ট করেছিল? সাপোর্ট করেছিল হচ্ছে ওই যে যে কিনা কিছুদিন আগে ওকে গিয়েও বল গে গে সরি গে কি ছেলে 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 কি সব করে, ওই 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 বলছিল, তাই তো? আমি আজকে ভিডিওটা করেছি পুরোটাই না বুঝিয়ে বলেছি, এবং একটা অ্যাজ এ দিদি দিদি হুম দিদি হয়ে কিন্তু কথাটা বলেছি যে ভাই তুই ওটা না করলেও পারতি, ভাই তুই নিজের ক্যারি করলেও পারতি, প্যান্টটাকে ক্যারি করলেও পারতি, প্যান্টটা ক্যারি করে নিয়ে যাওয়া উচিত ছিল, তোরা পিঠ ব্যাগকে ভেতরে ভরে নেওয়া উচিত ছিল। এই যে কথাগুলো বলেছি, একটা মানুষের বাড়ি যখন যাবো না আমরা, তখন একটা কিছু এক্সট্রা জিনিস নিয়ে যাবো, যেই জিনিসটা আমাকে সেখানে গিয়ে পড়তে হয়। তো সেই রকম আমি প্রিপারেশন নিয়েই যাচ্ছি যখন, যে আমি ওই বাড়িতে থাকবো দুদিন, এই এই একটা ব্যাপার যে থাকা থাকির ব্যাপার থাকলে না, মানে এগুলো করতে হয়, ক্যারি করতে হয় জিনিস। আরে আমিও তো নিজের বাবার বাড়িতে যাই, তাই তো ক্যারি করে নিয়ে যাই ভাই। আমার ওখানে এখনো পর্যন্ত নাইটি চুড়িদার সমস্ত কিছু আছে, আমি এগুলো রেখেই আসি, আলমারিতে ঢুকিয়ে রেখে আসি, আবার গিয়ে পড়ি। তো সেই রকম ক্যারি করে জিনিসটা রাখলে কি হয়, জিনিসটা না থাকলেও ঠিক আছে। হ্যাঁ, আজকে তোমরা জানতে পারছো, যখন সোমা কথাটা উঠিয়েছে তখন জানতে পারছো যে ও প্যান্টটা মেলে দিয়েছে একটা প্যান্ট, আর ওই প্যান্টটা পরে চলে আসছে।
যদিও বা ভুল মাথায় ভুলে গেছে, ভুল খেয়ে গেছে, এখন বলছে। কিন্তু এইটা নিয়ে যদি সোমা কন্ট্রোভার্সি করে, কিন্তু এইটা নিয়ে অনেক কিছু বলতে পারবে সে, যে নিজের প্যান্ট নিজে ভুলে গেল, বলতেই পারে, কিংবা আমরা বলতেই পারি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার না। আর আজকে বলছে বারবার করে যে ও আমাদের ওর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নাকি রিমির সঙ্গে দ্বন্দ্ব লেগেছে, রিমির সঙ্গে ভালোবাসা। না ভাই, তো না, তুই নিজের মুখেও বলেছিস এই কথাটা, এমনকি রেকর্ডিংও আছে ভাই, তুই ভুলে যাচ্ছিস কেন? তোকে রেকর্ডিংও করেছে, রেকর্ডিংও আছে যে তোকে ও কোনোদিনই ভালোবাসেনি, ও সেইভাবে ও ভালোবাসেনি, ও বন্ধুত্ব চোখে দেখেছে, ও ওই রকম করে ভালোবেসেছে। আর ওর ডিমান্ড যেটা কিনা তুই তোকে বলেছিল যে তুই ওদের বাড়িতে ঘর জামাই থাকতে হবে, এইসব বলেছিল, হ্যাঁ এইগুলো বলেছিল যে ঘর জামাই থাকতে হবে, এই ঘর জামাই আমি আর আমি থাকবো কেন, একটা ভালো জব করতে হবে, হ্যাঁ একটা কাজ কাজ করতে হবে, হুম, যেটা হয়তো তুই করিস কিনা করিস না আমি আদৌ জানি না, কেননা এই আমরা মাঝে মধ্যেই দেখি তুই একটা ওই কাপড়ের দোকানে বসে থাকিস, মানে প্যান্ট জামার দোকানে, এইসব দোকানে তুই বসে থাকিস। তো এরকম বলেছিল যে ওইরকম ওই যে কাজকর্ম করতে হবে। অবশ্যই একটা মেয়ে হাতে দিলে সবাই চিন্তা ভাবনা করবে, বাবা মা চিন্তা ভাবনা করবে যে আমার মেয়েটা যেন সুখে থাকুক এবং ভালো থাকুক, ওই ওই পাঠার মতো যাতে না হোক। দেখ তোকে কিন্তু আমরা শুরু থেকে ভালোবেসে গেছি বিট্টু, তোকে আমি বলছি শুরু থেকে ভালোবেসে গেছি, এবং আমার কাছে যেটুকু উড়ো কানাঘুষি বলে না, কানাঘুষিতেও আমি ফাঁদে পড়ে গেছিলাম, কিন্তু আমি নিজেকে নিজে না অন্যরকম করে নিয়েছি। এখন আমি নিজে একদম চোখ না খুলে বসে পড়ি যে না কি করছি, কি বলছে কি। কালকে তোর কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছি, ওখানে কি লিখেছে বলতো, টিপালের ভাতারি নাকি একসব লিখেছে, আমিও তাদেরকে লিখে এসেছি, আর যেখানে যে লিখবে তার নিচে নিচে আমিও কমেন্ট করে আসবো, ঠিক আছে? কমেন্টের অধিকার মানে অধিকার সবার আছে, ঠিক আছে? এই যে কমেন্টগুলো করেছে না, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট মারাতে পারে না, বুঝলি তো? আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট মারাতে পারে না, অথচ তোর কাছে গিয়ে ওই পাঠার যত ভিউয়ার্সগুলো আছে না, সে তোর কাছে, কেকের কাছে এগুলো কমেন্ট করে বেড়াচ্ছে। কেননা আমি তো একে পাঠাকে ভালোবাসি না, কিন্তু অথচ সে লাইভে কমেন্ট করে, আমরা দেখেছি নিজের চোখে, ওর কমেন্ট বক্সে কমেন্ট করে, আর সেই মেয়েটাকে হচ্ছে রিপ্লাই করছে, হুম, যে আমি সোমা হচ্ছে বিট্টুকে বলবে, বিট্টু সোমা বিট্টুকে বলবে, আর কে কে ইয়েকে বলবে, কি যেন নাম, ইনোসেন্টকে বলবে, মানে রিমিকে বলবে। মানে কি খেল চলছে মাইরি, সত্যি কুচবি। তো খেলো তোমরা, তোমরা তোমরা খেলছো, খেলো ভাই, আমাকে জড়াবে না, ঠিক আছে? আমাকে জড়াবে না। আমার মতো আমি আমার মতো আমি ওইরকম করে ভিডিও করি, আমার জানা বোঝার দরকার নেই। তোমার কাছে বিট্টু কল করে প্যান্টের কথা বলেছে, গেঞ্জির কথা বলেছে, কিসের কথা বলেছে, এই কথাগুলো আমাকে কিছুক্ষণ আগে বলছিল। আরে ও তো আমার কাছে অনেক কিছুই বলেছে, সেগুলো তো এখনো প্রকাশ করিনি। হ্যাঁ, আবার আমি একটা কথা শুনেছি, রিমি নাকি ওই কোথায় গেছিল, কফি শপ না বারে ফারে কোথায় গেছিল, সেখানটায় নাকি অনেক অঢাল টাকা খরচ করেছে, সেটা হচ্ছে বিট্টু করেছে, ঠিক আছে? সেটা নাকি বিট্টু করেছে। তাহলে তোমরাই বলো, এইগুলো এইগুলো শুনেছি, মানে কানাঘুষো তো অনেক কিছুই আসে, ঠিক আছে? কানাঘুষো তো অনেক কিছুই আসে, তবুও কি বললাম না যে আমি সব সময় অন্য টাইপের মানুষ, ঠিক? আমি তো বললাম আমি একটু অন্য টাইপের। যেমন ধর তোর আমি অনেক কথা জানি, তুই আমার কাছে অনেক কথা বলেছিস যে দিদি এরকম এরকম ব্যাপার, এরকম এরকম ব্যাপার, যে আমি যেটা মেনে নিতে পারবো না, আমার ফ্যামিলিতে যেটা মেনে নেবে না। দেখ একটা কথা হচ্ছে, তোর ফ্যামিলি হরিভক্ত, ওর ফ্যামিলি একটু আলাদা মডার্ন, ঠিক আছে? তো মডার্ন ফ্যামিলি আর হরিভক্ত ফ্যামিলির ভেতরে অনেকটা ডিফারেন্স। তোদের মধ্যে ভালোবাসা হয়েছে, ফ্রেন্ড হয়েছে, সব কিছু হয়েছে, আর আমরা মাঝখানে তুই সোমাকে নিয়ে বলছিস যে সোমা নাকি তোদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিল, ওই জন্য বিচ্ছেদ হয়ে গেল, সেটা নয় কিন্তু। যদি সেটাই হতো তাহলে এতদিন তোর আর ওর মধ্যে, মানে রিমির মধ্যে, ওই ইনোসেন্ট না কি বলে কে কে ইনোসেন্ট গার্লদের মধ্যে আর তোর মধ্যে তাহলে মিল হয়ে যেত। হ্যাঁ, ইনোসেন্টটার জন্য কিন্তু মিল হয়ে যেত, মানে রিমির আর হচ্ছে তোর ভেতরে মিল হয়ে যেত। তাহলে তুই বলতো যে এই যে এই কথাগুলো বারবার করে তুই সোমাকে দোষারোপ করছিস, তাহলে সোমা একটা কথা বললেই তাকে ছেঁকে ধরা হচ্ছে কেন? সোমা একটা কথা বললেই তাকে ছেঁকে ধরা হচ্ছে। এমনকি আমাদের মিলিবনও বলেছে যে হ্যাঁ, এখানে একটা মিলি বলে একটা কথাই বলে দিয়েছে যে দেখ ও ওদেরকে কেন বলছিস, ওদেরকে কেন বলছিস, সেটি ঠিকই কথা বলেছে যে দেখ আজকে বিচ্ছেদ হয়েছে কার জন্য, ঠিক তোর জন্য। তুই তো তুই ওর হচ্ছে হয়তো ডিমান্ড পুরো করতে পারছিলি না, কিংবা ও যে ডিমান্ডগুলো রেখেছিল তুই সেটা আমাদের কাছেও বলেছিস যে ও এই এই ডিমান্ড রাখছে যে আমাকে এখানে ওখানে নিয়ে যেতে হবে, মানে কি বলে ওই বারে ফারে ওই সব কিছু কোন জায়গায় যায় আমি জানি না, তো ওইখানে নিয়ে যেতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে। তারপর আরেকটা কথা বলেছে যে ওই যে তোমার কি গো ওইটা, হ্যাঁ মাথায় আসে, পেটে আসে তো মুখে আসে না, তো যাই হোক ওইগুলোতে ওকে নিয়ে যেতে হবে, এমনকি ওকে ঘর জামাইও থাকতে হতে পারে, সেটাতে রাজি হয়নি। তো সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার, এটা তো কোনো কথা নাই। কিন্তু একটা মেয়েকে তুই ভাব, আজকে যদি তোকে এটা একটা দিন বলেছে সোমা, কালকে বলেছে তোকে, তা আবার হচ্ছে ইয়েতে মানে টাইটেল ফাইটেলে দিয়েছে হয়তো, হ্যাঁ তাতেই তোর ভিউয়ার্সরা রেগে যাচ্ছে, এমনকি হচ্ছে অনেক কথা যেগুলো তোর ইয়েতে রেগে যাচ্ছে। তুই বলতো প্রত্যেকটা ভিডিওতে সে একই কথা কেন বলিস যে কি কন্ট্রোভার্সিদের সঙ্গে যোগাযোগ করবে না? তুই তো ভিডিও নামিয়েছিলি, নামাসনি তা নয়, কিন্তু ওখানে একটা মানুষকে সাপোর্ট করে দিয়েছিলি, যেই মানুষটাকে কিনা সবাই তোর ভিউয়ার্সরা শুদ্ধে সেই মানুষটাকে অ্যাকসেপ্ট করতে পারছিল না, তার জন্য ভিউয়ার্সদের খাতিরে তুই ওই ভিডিওটা তুই প্রাইভেট করেছিলি, মনে পড়ছে ভাই? হ্যাঁ, যখন স্ট্রাইক মারে এই যে সোমাকে, তার কিছুদিন পরে তুই ভিডিওটা নামালি, মনে পড়ছে যে স্ট্রাইক স্ট্রাইক খেলা হচ্ছে, মনে পড়ছে? হ্যাঁ, এই জন্যই বলি যে ভেবেচিন্তে কাজ কর, নিজের মতো কন্টেন্ট দে। কখনোই যে তুই যেমনি ভিউয়ার্সদেরকে গালাগালি দিচ্ছিস না, কোনো দরকারই পড়ে না। আমাদের কমেন্ট বক্সে তুই যদি গালির পাহাড় দেখিস, এমনকি তোর কমেন্ট বক্সে আমার নিচে, মানে আমি কমেন্ট করেছি আমার নিচে মানে লম্বা লাইন, তিরিশ চল্লিশটা লাইন, বুঝেছো? সে আমাকে খিস্তির পর খিস্তি চলে যাচ্ছে, তাদেরকে তো আমি বাল বাল দিয়েও পুছি না, হুম তাদেরকে আমি বাল দিয়েও পুছি না। তো সেক্ষেত্রে কিন্তু ওই লম্বা লাইনের কমেন্ট বক্সে কিন্তু আমিও কিন্তু করতে পারতাম কমেন্ট। কি দরকার কুত্তার সঙ্গে মুখ লড়বো, কুত্তার সঙ্গে মুখ লড়বো? তুই তোর মতো করে কন্টেন্ট দিলে কখনো কিন্তু কেউ কন্ট্রোভার্সি করতে পারবে না তোকে নিয়ে। আর পাঠার মতো যদি তুই ভাবিস যে আমি ওই একটা টুক করে পিন মারবো, খুচা মারবো আর চলে যাবো, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে পারবি না। সেটাই আমি বলি তোকে বারবার যে নিজের মতো কন্টেন্ট দে, তাহলে কিন্তু কেউ একটা পাঁচটা কথা বলতে পারবে না। আর তোকে আমি নিয়ে যে ভিডিওটা করেছি, আগের ভিডিওটা হাসি মজা ঠাট্টা করেও করেছি, এবং হচ্ছে তাই সেখানে কয়টা জ্ঞানেরও কথা ছিল, এমনকি সমানও আমি কথা বলেছি যে ওখানে পোক করতে থাকলে পোক করতে থাকলে তাহলে তো মানুষ বলবে, সেই কথাটা বলা হয়েছে। হিসাব করে দেখিস, ঠিক আছে? তোর ভিউয়ার্সরা তোর ভিউয়ার্সরা আমাকে জ্ঞান দিয়ে যাচ্ছে, তোর শুভচিন্তকরা আমাকে জ্ঞান দিয়ে যাচ্ছে। আমি নিউট্রাল, ঠিক আছে? আমি নিরপেক্ষ হয়ে কথা বলি, আমি ওইরকম না যে কলে কথা বললাম দিয়ে কন্টেন্ট নিয়ে নিলাম, খুব জরুরি কল হলে তখন হয়তো করে, ঠিক আছে? তাছাড়া আদারওয়াইজ আমার ওই কলে কথা বলে কারোর থেকে কন্টেন্ট নিতে হয় না। যারা কন্টেন্ট নেয় না তাদের কাছে কিন্তু কল যায় এবং তারা লাইভে পর্যন্ত দেখায়, ঠিক আছে? লাইভে পর্যন্ত দেখায়, এ দেখো কে কলে, তো সেটাই হচ্ছে কথা। হুম, আর আমরা না কারোর কমেন্ট, কারোর হচ্ছে কোনো কিছু, কারোর এপাশ ওপাশ করি না, যেটা জেনুইন সেটা জেনুইনভাবেই থাকতে ভালোবাসি, ঠিক আছে? অনেকেই অনেক কমেন্ট করে গেছে, অনেক আমার কয়টা হয়তো অ্যান্সার দেওয়ার বাকি রয়েছে, আর কয়টা হয়তো অ্যান্সার দিয়েছি। যারা বুঝেছে, যারা ভালো মনে করেছে সেইরকমভাবে কমেন্ট করেছে। একজন বলছে যে দিদি তুমি তো আমাকে কিছুক্ষণ আগে না বোন, আমি তার আগেই পর্যন্ত ভিডিওটা ছেড়েছি, হয়তো নোটিফিকেশন যাচ্ছে না, আমি অনেকক্ষণ আগেই ছেড়েছি, কিন্তু আমি আমার মতো করে ভিডিও করবো। আমি তো আগেও বলেছি, এখনও বলছি, আমি আমার মতো করে ভিডিও করবো। ওই যে বললাম না যে ফল দেখলেই সবাই বলবে, আমিও বলবো, মিলি বলবে, ওই হচ্ছে কারা কারা বলবে, পতিতা বলবে, ফল দেখলে। যেমন তুই পতিতাকেও টেনেছিস ভাই, আমি দেখলাম সেদিনকেও তুই পতিতাকেও টানলি, ওই হচ্ছে বাংলাদেশের ওই কুলাঙ্গার সন্তানটাকেও টানলি। তো এইরকম করে ওই খোঁচা মারলে না খোঁচা খেতে হবে। ওই জন্য বলছি তুই কন্ট্রোভার্সি করিস না, তোর যেটা আছে ট্যালেন্ট সেই ট্যালেন্টের কাজ কর। দেখ কন্ট্রোভার্সি এমনই জিনিস, তুই একটা বলবি আমরা চারটে বলবো, আমরা চারটে বলবো তুই একটা বলবি, এরকম করে কিন্তু কন্ট্রোভার্সি সৃষ্টি হয়। তুই ওখানে প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা কন্ট্রোভার্সিকে আমি বলছি না এরকম বলেছিস, প্রত্যেকটা কন্ট্রোভার্সিকে বলছি না, কিছু কিছু কন্ট্রোভার্সি আছে লোক যারা হচ্ছে শুনে ভিডিও করে, হুম, তারপরে মানে এক পেশে হয়ে কথা বলে, এরকম বলেছিস, ঠিক আছে? আরে আমরা তো বলি যে রিমিও সেটা অ্যাকসেপ্ট করেছে যে ও মদ খেয়েছে, ও হচ্ছে বিড়ি খেয়েছে, ও সিগারেট খেয়েছে। আরে সবাই তো খাচ্ছে এখানে, এখানে কে ধোয়া তুলসী পাতা ভাই, কাকে নিয়ে বলবো? প্রত্যেকটা প্রত্যেকটা পুরো সব এক, একই গোয়ালের গরু, এ ধরে তো ও ছাড়ে, ও ধরে তো এ ছাড়ে, এরটা ওকে নিচ্ছে, ওরটা একে নিচ্ছে। তাহলে তুই বল ভাই যে আমি যে কথাটা বলবো তোর পাশ হয়ে বলবো, তার মানে কোন দিকে হয়ে বলবো, কোন দিকে? ও নেশা তো ও নেশা করে, ও এরাও নেশা করে, এরা দুটাতেই নেশা করে, এরা দুটাতেই নেশা করছে, তাহলে কোন দিকে হয়ে কথা বলবে মানুষের? সেই জন্য আমি সোমাকে বলেছিলাম একদম কিছু বলবি না, তারপরে চুপ করেছিল। তবুও এই তোর এই পোক করাতে ও রেগে গেছে যে আমাকে প্রত্যেকটা বিষয় টানা হচ্ছে কেন, প্রত্যেকটা বিষয়ে একই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এর জন্য আমার সম্পর্কটা নষ্ট হয়েছে। এটা না, তোকে ও ভালোবাসে না, তোকে ও বন্ধুত্ব চোখে দেখতো। এবার ভালোবাসা আর বন্ধুত্ব চোখে দেখা ঠিক আলাদা। তুই নিজেও এসে এই কমেন্ট মানে এই হচ্ছে ইয়েতে বলেছিস নিজের ভিডিওতে যে তো ইয়েকে তেষট্টিকে বলেছিলি যে তোমার ছেলে ভুল কাজ করে, তোমার ছেলে প্রেম করে বিয়ে করে নিয়ে পস্তানো হয়, চা খেতে হয় ভার ফেলে দিতে হয়, এই যে এই কথাটা তুই কিন্তু বলেছিলি তোর নিজের ভিডিওতে। হুম, তোমার ছেলে ভুল কাজ করে, আমরা কখনো ভুল কাজ করি না, এই এরকম করে বলেছিলি। তো সেটাই হচ্ছে কথা, সেই ভুল কাজটা করিসও না, হ্যাঁ, বিবেচনা করে কাজ করলে ভুল কাজটা করিসও না। তো চলো, আর হ্যাঁ আর একটা কথা, সিঙ্গেল মাদার, আমি বলেছি না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না নেগেটিভ, যেটা নেগেটিভ হয় কি না, নেগেটিভ কথাগুলো দাও বেশি ধরে নিয়ে আসে। তো নেগেটিভ কথাগুলো যদি এখানে নাও হয় তাও নেগেটিভ কথাগুলোকে নিয়ে আসবে, ঠিক আছে? যেমন ধরো আমরা কখনো দেখেছি কি এখনো রিমি মালের বোতল নিয়ে বসে লাইভে খেয়েছে কি খায়নি, আমি দেখিনি, কিন্তু যদি না খায় তাও বলবে, আর খেয়েছে তাও বলবে, আমরা খেয়েছি কি খাইনি সেটাও বলে, ঠিক আছে? আমরা কি খেয়েছি খাইনি সেটাও বলে। এই যে কি বলছে তপন কাকুর সঙ্গে আমাদেরকে জড়াচ্ছে, হুম, বাজে একটা ভাষা দিয়ে বলছি, ওরও তো আছে অনেক শালি টালি, আর আমরা তো কাকু বললি, কাকুর সঙ্গে কি কেউ থাকতে পারে? কিংবা কাকু ভাতারি এরকম কিছু শুনেছিস? আচ্ছা তোরা থাকিস, যারা যারা কমেন্ট করছিস এরকম তোরা থাকিস। তো সিঙ্গেল মাদার মানেই যে অবৈধ সম্পর্ক করে হয়েছে তা নয়, ডিভোর্স ব্যক্তিরাও কিন্তু হয়, একদম রাইট কথা, ডিভোর্স ব্যক্তিরাও হয়, আরও আদার্সরাও হয়, ঠিক আছে? নষ্টামি করে যে হাজব্যান্ড ছেড়ে দিয়ে চলে গেছে, এটা তো হয়। হাজব্যান্ড নেয় না নষ্টামির জন্য, ও একটা প্রস্টিটিউট বলে কিংবা চরিত্রহীন মেয়ে ছেলে বলে ওকে সাইড করে দিয়েছে, এটাও হয়, সব ক্ষেত্রেই হয়। আমি বলিনি যে একটা ক্ষেত্রেই হয়, হুম, আমি সেটাও বলিনি। একটু হিসাব করে কথাগুলো লিখবে তাহলে ভালো লাগবে, বুঝলে তো? তো সেটাই হচ্ছে ব্যাপার। আমি কাউকে উদ্দেশ্য করে আমার কোনো কথা বলার দরকার নেই। সোমার সঙ্গে হয়েছে, সোমা ক্লিয়ার করে দেবে কি হয়েছিল না হয়েছিল। ওকে এক কথা বলা হচ্ছে ও ভিডিও নামানোর জন্য, অথচ ও আবার সেই মুহূর্তেই আবার রিমিদের বাড়িতে চলে গেছে, সেটা ও ক্লিয়ার করবে, আমি নই, ঠিক আছে? যেহেতু আমি যেটা এখানে দেখবো সেটাই বলবো, আমার কাছে সোজা কথা। কমেন্টে আমাকে চোতা চোতা কমেন্ট লিখেও কিছু হবে না, কেননা আমি যেটা এখানে দেখবো সেটা। আমরা নাকি, ও আর একটা কথা, আমরা আমাদেরকে নিয়ে যারা সমালোচনা করছে, আরে ভাই আমরা হেল্প করেছিলাম, ঠিক আছে? ওই যে নেংটি পুংটিগুলোকে না হেল্প করেছিলাম, মানে লেলকুগুলোকে, যারা লেলকু, ঠিক আছে, ওই লেলকুগুলোকে না চ্যানেল উড়ে গেছিলো, একজন চ্যানেল বসে আছে, ওদেরকে না আমি হেল্প করেছিলাম, তাই জন্যই কিন্তু আমাদেরকে নিয়ে সমালোচনা করছে। এবং মুখে মুখে নাম, ঠিক আছে, মুখে মুখে নাম, এটুকু মনে রাখবে। আর কারোর চামচাগিরি না আমরা খাটতে পারবো না, বিশেষ করে আমি, আমার সঙ্গে ওইসব চলবে না, সোজা কথা। ওই যে <laughs> বলে না যে চা খাওয়ার ভাতটা ফেলে দাও, তো সেই রকম আমি ওইরকম কারোর হচ্ছে ইয়ে হাতে সাথে পাতে কোথাও নেই, সোজা কথা। যে যেমন কর্ম করবে তার এখানেই ফলটা পেয়ে যাবে, এখানেই ফলটা পেয়ে যাবে। তো সেই রকম আমার দরকার নেই কাউকে জেনে বুঝে ভিডিও করা। হ্যাঁ, যদি কোনো হাতে প্রমাণ আসে অবশ্যই দিতে, না না দেওয়ার কি আছে, যদি কোনো প্রমাণ আসে অবশ্যই দিতে পারি এখানে, তাই কি না? সেটাই হচ্ছে কথা। প্রমাণ থাকলেই দিব। আজকে যদি রক্ষিতার কোনো কিছু আবার লাভার আসে, রক্ষিতার এই লাভারটা যদি ছেড়ে দিয়েছে, ওই লাভারটা যদি আসে, তাহলে ওর কটা লাভার হচ্ছে দেখো, সেই আগের লাভারটা আবার যদি চলে আসে, তাহলে তাকে নিয়ে যদি গোপন সূত্রে কোনো খবর পাই অবশ্যই দেবো, তাই কি না? এটাই হচ্ছে কথা। আমার কমেন্ট বক্সে সবাই এসে হাসে, চোতা চোতা কমেন্ট আমার ভালো লাগে না, ঠিক আছে? আমি সেই রকম করে কমেডি করে আমি করি, আমার কাছে সোজা কথা ভাই, আমি সবাইকে হাসাতে ভালোবাসি, নিজেও হাসতে ভালোবাসি, ওইসব নাই জটিলতা বুদ্ধি, সোজা কথা, জটিলতা বুদ্ধি আমার কাছে নাই। ওই হচ্ছে দাঁত চিপে চিপে কথা বলবো, ওইসব আমার দ্বারা হবে না, সোজা কথা। তো চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কিছু মনে করে না কেউ, কেননা আমার যেটুকু বলার আমি সেটুকু বলেছি। আমি বিট্টুকেও বলেছি, এর আগেও বলেছি, দেখ ভিউয়ার্সদেরকে এসে ওরকম করে বলিস না। আরে হোক না, যে কিনা কন্টেন্টই বানায় না একটা ভিউয়ার্স, তাকে নিয়ে বলার আমার কোনো দরকার নেই। ভিউয়ার্সকে ভিউয়ার্সের জায়গায় একদিন বলবি, দ্বিতীয় দিন নয়, বুঝলি ভাই? আমি ভাই বলেছি যখন ভাই বলেই বলবো, একদিন বলবি দ্বিতীয় দিন নয়। দ্বিতীয় দিন বলতে গেলে না তোর ইমেজটা নষ্ট হয়ে যাবে, হিসাব করে দেখিস, এইরকম করেই পাঠার ইমেজটা নষ্ট হয়েছে, বুঝলি তো? পাঠার ইমেজটার মতো নিজের ইমেজটা করিস না। আজকে নয় পাঁচটা ভিউয়ার্স তোকে ভালোবাসে ভালোবাসে, কিন্তু তুই ভাবতে পারবি না যে ওই যে প্রতিবাদটা করছিস না, ওই প্রতিবাদের ফলে কিন্তু তোর ইমেজটাও নষ্ট হয়ে যাচ্ছে। তো যেহেতু বলতে থাকুক, ভোগতে থাকুক, ঠিক আছে, ভোগতেই থাকবে। আমি কন্ট্রোভার্সি করছি আর আমাকে নিয়ে যে কেউ কন্ট্রোভার্সি করবে না কিংবা সমালোচনা করবে না, এটা কেমন করে হয়? আরে কন্ট্রোভার্সি করছি করতেই পারে, কারণ তাদের আমি হেল্প করে দিয়েছি। ওই যে তুতলি আর ওই হচ্ছে কি বলে ওই নুগি, নুগি, হ্যাঁ তুতলি আর নুগি, এরা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি আরে করবেই তো, তাদের কাছে কন্টেন্ট নেই, কন্টেন্টের অভাব। সঞ্জয় দাকে বলে, সঞ্জয় দার সঙ্গে আমাদেরকে বলে, যেমন মিলিকে, আমাকে, সঞ্জয় সঞ্জয় দাকে এবং সোমাকে, এই যে একটা বাজে বাজে খিস্তি মেরে কথা বলে যুক্ত করে, ভাবতে পারছো কেন?
এটাই তো হচ্ছে কথা, কন্ট্রোভার্সি করছি আর আমাদেরকে নিয়ে বলবে না, এটা কেমন করে হয়? <laughs> সেটাই তো হচ্ছে কথা, নিতে হবে, নিতে জানতে হবে, ঠিক আছে, নিতে জানতে হবে। আমাকে তোমরা হয়তো দেখোনি, ন্যাংটা করে ছেড়ে দিয়েছে, আমি বস্ত্র পরে আছি, আমার এর উপরেই ন্যাংটা করে দিচ্ছে। হুম, আমি এখানে বস্ত্র পরে আছি, অবশ্যই আমি কিন্তু ন্যাংটা, আমাকে এরকম করে দিয়েছে। হুম, অনেক অশ্লেষ কথাগুলো শুনতে শুনতে না ভেতরটা শক্ত হয়ে গেছে। তো তোমরা ওই বলতে বলা, তাই না? তাই আমি বলছি বিট্টুকে, তুই সবার প্রশ্নের জবাব দিতে পারবি দুদিন চার দিন পাঁচ দিন, তাহলে তোকে ওই ওর সঙ্গে ম্যাচ করে দিবে। তার থেকে নিজের মতো নিজের ভিডিও দিয়ে যা। হুম, কাউকে কিছু পোক করার মতো বলবি না, কেউ কিছু বলবেও না, সেটাই হচ্ছে কথা। চলো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নোটিফিকেশন পৌঁছাচ্ছে না কারোর কাছে, ওই জন্যই রিচটা ডাউন। আর পাঠা বলছে যে, আর পাঠা তো জানোই রিপোর্ট মারে, অতিরিক্তভাবে ও রিপোর্ট মারে, ও রিপোর্ট না মারলে, ও স্ট্রাইক না মারলে, মার্গা স্ট্রাইক, রিকে রিকে স্ট্রাইক মার্গা, পারলি না তো, তোর তো পুরো কেচ্ছা খুলে রেখে দিল। হুম, তোর ওর হুম কেচ্ছা খুলে রেখে দিল, কিছুই করতে পারলি না, পারবিও না। সাড়ে সারে রসুনের কুয়া, সব রসুনেরই একই গুয়া, কি আর বলবো, এ ছাড়ে এ নাই, এ ধরে ও ছাড়ে, ও নাই এ করে, হাই ভগবান সত্যি। তাই বলবো বিট্টু ভাই, নিজের মতো নিজের ফোকাসটা অন্যদিকে সাইডে নিয়ে নেয়, তাহলে দেখবি উন্নতিতে মানে উন্নতি করতে পারছিস। তুই যদি ভাবিস এই জটিলতার মধ্যে আবারও দালদাল আর কি, দালদালের মধ্যে পা দিবি, তো পা দিতে পারিস, কোনো অসুবিধা নাই। তারপরে তো আমার তোকে তো সেটাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।